আগাম কোনো হুঁশিয়ারি ছাড়াই পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বসল ভারত। এতে রীতিমতো যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরে যে শঙ্কা দেখা দিয়েছিল সেটাই করে দেখালো নয়াদিল্লি। এতে পুরো দক্ষিণ পূর্ব এশিয়া একটি ঝুঁকির মধ্যে চলে গেল বলে শঙ্কা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের ৬টি স্থানে বিমান হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত ৮ জন বেসামরিক নাগরিক নিহত এবং ৩৩ জন আহত হয়েছেন। পাল্টা হামলায় পাকিস্তানের চারটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানও। এছাড়া দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যেও ব্যাপক গোলাগুলি হয়েছে রাতে। বুধবার ভোরে এক সংবাদ ব্রিফিংয়ে আইএসপিআর জানায়, গত রাতে অকারণ এবং কাপুরুষোচিত আগ্রাসনে ভারত ৬টি স্থানে মোট ২৪টি হামলা চালিয়েছে। জানানো হয়, মুজাফফরাবাদে বিলাল মসজিদের কাছে হামলায় এক শিশু আহত হয়েছে এবং মসজিদের কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কোটলির আব্বাস মসজিদেও হামলা হয়েছে বলেও অভিযোগ করা হয়। আইএসপিআরের মহাপরিচালক জানান, পাকিস্তান সেনাবাহিনী এই ভিত্তিহীন আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় ও ব্যাপক প্রতিক্রিয়া দিচ্ছে। তিনি বলেন, দেশের ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে ঘটনাস্থলগুলো পরিদর্শনে নিয়ে যাওয়া হবে, যাতে বিশ্বের সামনে ভারতের নগ্ন আগ্রাসন উন্মোচিত করা যায়। এছাড়া পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার অধিকার সুরক্ষিত থাকবে এবং সেনাবাহিনী পাল্টা জবাব এরই মধ্যে দেয়া শুরু করেছে। Amit Hasan Robin, Jugantor news.